শেখ শাহজাহানের বাড়িতে ইডির তল্লাশি দিয়ে যে ক্লাইম্যাক্সের শুরু, সেই অধ্যায়েরই সমাপ্তি ঘটল ভোটের ফল প্রকাশের মধ্যে দিয়ে। সন্দেশখালিতে রেখা পাত্রকে দাঁড় করিয়ে যে বাজিমাত করতে চেয়েছিল বিজেপি, সেখানে ভূমিপুত্র হাজি নুরুল ইসলামের উপর ভরসা রেখেছে মানুষ। তিন লক্ষ তেত্রিশ হাজার ভোটের ব্যবধানে জয়ী হয়ে চেনা মাটিতে ফিরেছেন হাজি নুরুল ইসলাম। সিএনএর মুখোমুখি হয়ে বসিরহাটবাসীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন এই বর্ষিয়ান নেতা।
আমি সর্বপ্রথমে বসিরহাটবাসীকে নমস্কার, প্রণাম, সালাম জানাই। তাদের অকুণ্ঠ ভালোবাসা এবং যে সহযোগিতা তারা করেছে তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। আমি তাদের কথা কোনোদিন ভুলবো না। তিন লাখ তেত্রিশ হাজার
সেটা কি এর বিগত যে মার্জিন ছিল সেটাকে কি রেকর্ড ভাঙলেন?
কভার করেছি। দিদি আমাদের সব, দিদির উন্নয়ন মানুষের ঘরে ঘরে পৌঁছে দিয়েছে। সমস্ত প্রধানরা দিদির উন্নয়নকে নিয়ে পথে করে সমস্ত গ্রামে গ্রামে মানুষকে যে সুযোগ সুবিধা দিয়েছে, মানুষ অত বেইমান না যে ভুলে যাবে।
জমি দখল থেকে নারী নির্যাতনের মতো অভিযোগ যেন ফিকে হয়ে গেল এক নিমেষে। শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দারদের বিরুদ্ধে ওঠা ভয়ঙ্কর সব অভিযোগকে ছাপিয়ে গেল মামাটি মানুষের সরকারের উন্নয়ন। প্রায় ছ মাস ধরে পদ্মের চাষ করেও লাভ হলো না, সেই কাঁটাতেই বিদ্ধ হতে হলো কমলকে। মমতা বন্দ্যোপাধ্যায়কে অপমান করার জন্য সাজানো ঘটনা। জয়ের মুকুট মাথায় ওঠার পর এমনটাই দাবি করলেন হাজি নুরুল ইসলাম।
যেটা পরিপূর্ণ একটা নাটক সাজানো হয়েছে পশ্চিমবঙ্গকে হেয় প্রতিপন্ন করার জন্য এবং বিশেষ করে মমতা ব্যানার্জিকে অপমান করার জন্য এটা করা হয়েছিল। এটা একটা সাজানো গল্প। গঙ্গাধর ও ওর ভিডিও প্রকাশ হওয়ার পরে মানুষ বুঝতে পেরেছে যে এটা পরিকল্পিতভাবে করা হয়েছে। আর মেয়েদেরকে বাইরে থেকে আনিয়ে সাজিয়ে গুছিয়ে বেশ মুখোশ মেঁধে এই করে তা করে টিভির সামনে নিয়ে একটা মেয়েদের একটা চরিত্র হনন করার একটা পরিবেশ তৈরি করেছিল। সম্পূর্ণ এটা মিথ্যা।
দু হাজার নয় এবং দু হাজার চোদ্দতে বসিরহাটের সাংসদ ছিলেন হাজি নুরুল ইসলাম। দু হাজার উনিশে নুসরাত জাহানের উপর ভরসা রেখেছিল দল, কিন্তু ভোটের ময়দানে সন্দেশখালী যখন বড় ফ্যাক্টর বঙ্গ রাজনীতিতে, তখন বসিরহাটের মন জিততে হাজি নুরুলের গ্রহণযোগ্যতাকে প্রাধান্য দিয়ে প্রার্থী হিসেবে তারই নাম ঘোষণা করেছিলেন তৃণমূল সুপ্রিমো। তার সেই সিদ্ধান্ত যে ষোলো আনাই সঠিক ছিল, তার প্রমাণ মিলেছে ভোটের ফলে। আগামীতে সন্দেশখালিতে শান্তি বিরাজ করবে বলে ভরসা দিয়েছেন পোড় খাওয়া নেতা।
সন্দেশখালিতে শান্তির পরিবেশ ফিরে আসবে আমি আশা রাখি। আমি সাংসদ হওয়ার আগেও, আমি আগে দু হাজার নয় সাংসদ ছিলাম, তখন সন্দেশখালির পরিবেশ অনেক ভালো ছিল। আজকে হয়তো সন্দেশখালি নিয়ে বলা হচ্ছে, আর এই সন্দেশখালিকে কেন্দ্র করে ভারতবর্ষে অনেক জায়গায় অনেক কিছু বলা হয়েছে, কিন্তু আদৌ তো তা না, সেটা সত্য প্রকাশ পেয়ে গেছে। অতএব আগামী দিন আমার কাজ হবে ওখানে প্রথমে শান্তি পরিবেশ সৃষ্টি করা।
পরিষ্কার তিনি বললেন যে সন্দেশখালীর চেহারা এবার বদলে যাবে, যে ধরনের অভিযোগকে সামনে রেখে এত আন্দোলন হচ্ছিল সেরকম আর কিছু থাকবে না, মানুষ শান্তি পাবে, শান্তি ফিরে আসবে এবং সেখানে সবাই নিরাপদেও থাকতে পারবেন। ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে মফিজুল ইসলাম, calcutta news, বসিরহাট।